এবার বিএনপি এবং সমন্বয়করা কঠিন সংঘর্ষে গিয়েছেন। এইদিকে সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ইসির সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
দেশের বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি যে এনসিপি যা বলছে তাতেই ডক্টর ইউনূস এবং তার সরকার নাচছেন। তবে এই নাচা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। মাথায় রাখতে হবে, মান সম্মান যে কোনো সময় আসলে নষ্ট হয়ে যেতে পারে, পরিস্থিতি সংঘর্ষের দিকে রূপ নিচ্ছে।
বিএনপির পাল্টা কর্মসূচি নিয়েছে এনসিপি।
সরকার যে নির্বাচন কমিশন গঠন করেছে সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এনসিপি এবার প্রকাশ্য অবস্থান নিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যাবে। এরই মধ্যে বিএনপি এবং সমন্বয়কদের দল এনসিপি কঠিন সংঘর্ষে লিপ্ত নিয়েছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এনসিপি এবং বিএনপির মধ্যে কি হতে চলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অপরদিকে এনসিপির আস্থা নাই, কারণ কার উপরে? নির্বাচন কমিশনের উপরে। এই নির্বাচন কমিশন এনসিপির মতামত না নিয়া, উপদেষ্টাদেরকে না জিজ্ঞেস করে ইশরাকরে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে ফেলছে, পড়ছেনি বিপদে। এই যে খেলাটা, নির্বাচন কমিশনের সাহস কত? তো নির্বাচন কমিশন তো এটাই সরকারের আমলেই কানেক্টেড হলো, তাই না? এখন যারা আছেন তো তাদের উপর কেন আস্থা নাই? কারণ তাদের পারপাস সার্ভ না করলে আস্থা নাই। এনসিপি যা বলবে সেইটা হইতে হবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পর আবারও আরেক নতুন তামাশার দিকে হাঁটছে বাংলাদেশ, আর এই তামাশাকে প্যাট্রোনাইজ করছে পেছন থেকে সম্ভবত এই সরকারই। এটা মানুষের এখন মনে হচ্ছে, কেননা এই ধরনের কর্মকাণ্ড আসলে কি মিন করে? নির্বাচন কমিশন পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে। স্থানীয় সরকার নির্বাচন এখন এনসিপির কেন জরুরি হয়েছে? কারণ উপদেষ্টা আসিফ বাটে পড়ছে, অফিসে ঢুকতে পারে না, গলার মধ্যে জুতা লাগাইয়া পাবলিক আগুন লাগাই দিচ্ছে, ছবির মধ্যে জুতা পিটা করতেছে। এই যে একটা কঠিন সিচুয়েশন হয়ে গেছে। এখন আসিফের পক্ষে সার্জিস আর হাসনাতের আলাদা আলাদা বক্তব্যে কাজ হচ্ছে না, কারণ বিএনপি ওদিকে গণপ্রস্রাবের আয়োজন করতেছে হাসনাতের ভাষাই দেওয়ার জন্য। সার্জিস আবার বলতেছে 16 বছর কেন পিসাব করলেন না? কর্মীরা বলতেছে পিসাব করলে তুমি সার্জিসও তো মতো তুলে চলে যেতে, কারণ তুমি হাসনাত তখন ছাত্রলীগ ছিলা। এটা তো বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে পিসাবটা করতো, তাই না? দেখেন কি একটা অবস্থা, নোংরামি অশ্লীলতা শুরু হয়ে গেছে। এর মাঝখানে স্থানীয় সরকার নির্বাচন, নির্বাচন কমিশন পুনর্গঠন ইস্যুতে আগামীকালকে ইসি ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি। এখন ডিএসসিসি থেকে ঠান্ডা পানির বোতল, বিরিয়ানি, ওয়াটার গান, আরো নিশ্চয়ই অনেক কিছু ব্যবস্থা করা হচ্ছে। গ্রামীণ ব্যাংক থেকেও কিছু আসতে পারে, মিষ্টির খাবার টাবার, বসুন্ধরা গ্রুপ, তারপরে আরো কোন কোন গ্রুপ জানিয়েছে তারা আবার খাবার টাবারও দেয়, বাটে পয়রা দেয়। এই ঘোষণা দিয়েছে একটু আগে এই দলটির নেতারা। নাহিদ বলছেন নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে, তাই কমিশনের উপর ভরসা রাখতে পারছি না। এই সময় দ্রুত নির্বাচন কমিশনের পুনর্গঠনের দাবি তিনি জানান। পক্ষপাতমূলক কোনটা করলো? ইশরাককে মেয়র ঘোষণা। চিন্তা করেন, মানে দেশের পরিস্থিতি এখন কোন লেভেলে, যে এনসিপির ইচ্ছার বাইরে গেলে কোন দিন যে ডক্টর ইউনূস নিজেই আসলে কাইত হয়ে পড়ে যায়, পরিস্থিতির এমনই তৈরি হয়ে গেছে। ওই ইউনূসকে অর্ডার তারা দিয়েও দিচ্ছে যে তোমাকে আমরা বসাইছি, বিদেশিরা বসাই নাই। খেয়াল রাখতে হবে, হাসনাত বলছে কিন্তু, হ্যাঁ এনসিপি বলছে।
নাহিদের বক্তব্য, 5 আগস্টের পর সবকিছুকে পরিকল্পিতভাবে জাতীয় নির্বাচনের দিকে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন জুনের মধ্যে নির্বাচন নিয়ে দ্বিমত নেই। বর্তমান পরিস্থিতিতে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া জরুরি। একটা রাজনৈতিক দল যা বলবে যদি তাই হয়, তাহলে ডক্টর ইউনূসের স্বীকার করতে হবে যে তিনি এই দলটাকে প্যাট্রোনাইজ করছেন এবং সরকার এই দলের মূল কারিগর, সরকার যেটা চায় এটাই দল দিয়ে তারা করায়। কারণ দেশে তো একটা দল নাই, তাই না? এই দলটার কয়জন কর্মী আছে, এখানে সুবিধাভোগী উচ্ছিষ্টরা আছে অনেকটা, তাহলে বাকি যে রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্যের মূল্যায়ন কোথায় হচ্ছে? তবে আমার ধারণা এবার সফল হবে না, আবার হইতেও পারে। হাসনাত বলে কথা, সার্জিস বলে কথা। হ্যাঁ, আচ্ছা, বলা হচ্ছে যে ঢাকা উত্তরের প্রশাসক সম্পর্কে এদের বলছে যে তার সাথে এনসিপির কোনো সম্পর্ক নাই। এই যে এদের এই মানে ধরেন পাবলিকরে ভোদাই ভাবা মার্কা কি বলা হয় যে ডায়লগ, এই উত্তরের যিনি প্রশাসক আছেন ওনাকে নিয়োগের জন্য আসিফ, উপদেষ্টা আসিফ নিজেই ফাইলটা রিকমেন্ডেশন করছে নিজে। তিনি কিভাবে করলেন, কি কেন করলেন, তারপরে স্থানীয় সরকার পরিষদ নিয়ে কত ঘটনা আছে। সাংবাদিক ইলিয়াস তিনি লিখছেন কোটি কোটি টাকার বাণিজ্য এখানে এরা চালাইছে। আবার উপদেষ্টা আসিফের এই এপিএস যে সে পলাতক লাপাত্তা 311 কোটি কামাইছে, এরা কেউ জানে না। আসিফ বলে আমি জানি না। আবার আসিফের সাথে এনসিপি সরকারের সম্পর্ক নাই, আবার ওই এজাজের সাথে এনসিপি সম্পর্ক, মানে একটা যার যা মন চাচ্ছে। বলছে যে কিছু রাজনৈতিক দল টেন্ডার না পেয়ে তার বিরুদ্ধে অভিযোগ তুলছে, সরকারের উচিত বিষয়টি তদন্ত করা। কিছু না, বিএনপি করতেছে। জনকল্যাণে সরকারের কাজ করা উচিত না, এনসিপির কল্যাণে সরকারের কাজ করা উচিত। বর্তমানে স্থানীয় নির্বাচন বিএনপি না চাওয়ার কারণ আছে। পাটোয়ারি বলছেন নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে, কথা সত্য, বিএনপির বিরুদ্ধে। দেখেন এই কথাগুলো বলতে হবে। দেশের বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি যে এনসিপি যা বলছে তাতেই ডক্টর ইউনূস এবং তার সরকার নাচছেন। তবে এই নাচা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। মাথায় রাখতে হবে, মান সম্মান যে কোনো সময় আসলে নষ্ট হয়ে যেতে পারে, পরিস্থিতি সংঘর্ষ দিকে রূপ নিচ্ছে। আমরা এগুলো থেকে পরিত্রাণ চাই, যেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর, দেশের জন্য কল্যাণকর, এই সরকারকে নিরপেক্ষতার জায়গা থেকে তা করতে হবে।
বিএনপির পাল্টা কর্মসূচি নিয়েছে এনসিপি। তারা কৌশলে নির্বাচন কমিশনের উপর চাপ তৈরি করছে। তারা বলছে যে স্থানীয় সরকার নির্বাচন না হয় বিগত অবৈধ নির্বাচনের প্রার্থীরা আদালতে গিয়ে সংকট তৈরি করছেন, এই হচ্ছে তাদের অবস্থান। তার মানে ইশরাক হোসেন সংকট তৈরি করেছেন, এর আগে ডাক্তার সাদাত তিনি হয়ে গেছেন, কিন্তু এখন ইশরাক রীতিমতো নগর ভবন অবরুদ্ধ করেছেন এবং তিনি রায় পেয়েছেন। এবং এটা যদি নির্বাচন কমিশন, স্থানীয় সরকার, সমস্ত সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের যদি নির্বাচন তারিখ ঘোষণা করতো বা নির্বাচন দিয়ে দিত, তাহলে এই কাজটি করতে পারতো না। সুতরাং নির্বাচন কমিশন নিরপেক্ষ না এবং নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। এই দাবিতে তারা বুধবার সকাল 11টায় আগারগাঁও নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। দেখেন, ওইটা ইশরাক হোসেনের এই দাবিটা তারা পূরণ করছে না। পূরণ করছে না এই কারণে তারা একটা মানে যুক্তি তুলছে, বলছে যে বিগত অবৈধ নির্বাচন, তো বিগত 15 বছরে 2018 সালে বিরোধী দলগুলো নির্বাচনে অংশ নিয়েছে, জাল জালিয়াতি করেছে। তো বারবার বিরোধী দল প্রমাণ করেছে যে নির্বাচনটা তারা হচ্ছে নিরপেক্ষভাবে করেনি। যদি নির্বাচনে অংশ না নিত তাহলে তো বোঝা যেত না যে এটা জাল জালিয়াতি নির্বাচন। 2018 সালে পরিষ্কার হয়েছে এবং এই কারণে 2024-এ আর তারা অংশ নেয়নি, কিন্তু এর মধ্যে কিছু কিছু নির্বাচন তারা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে বিরোধী দলগুলো। তো এটাও একটা আন্দোলন সংগ্রামের অংশ ছিল, কিন্তু এখন তারা টোটালটা চাপাই দিচ্ছে যে বিগত 15 বছরের অবৈধ নির্বাচন, সেই নির্বাচনটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার মানেটা কি যে ইশরাক হোসেন সহ 2018 সালে যে বিরোধী দলগুলো ফাইট করলো, নির্বাচনী লড়াই অবতীর্ণ হলো, যার মধ্য দিয়ে শেখ হাসিনা চরম জালিয়াতি করলো এবং ওই যে নির্বাচনে জাল জালিয়াতি, দিনের ভোট রাতে, এই কথাটা প্রমাণ করলো, এটা গুরুত্বপূর্ণ না। এখন মোট কথা, এই সরকারের আমলে বিএনপি গুরুত্বপূর্ণ পদে আসুক, সেই আদালতের মাধ্যমে আগের নির্বাচনের যেই জাল জালিয়াতি সেটা প্রমাণিত হওয়ার মধ্য দিয়ে যারা সত্যিকারের নির্বাচিত হইতো তাদের পক্ষে যে আদালত রায় দিচ্ছে, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করছে, এটা এনসিপির পছন্দ হচ্ছে না। দর্শক খেয়াল করেন, তার মানে হলো কি, তার মানে আগেরগুলো সব ঠিক আছে, এটা যে আদালত যে বলল যে না আগের নির্বাচনের যেই যারা জয়ী হলো এটা হলো ফেক, যারা পরাজিত হলো তারা প্রকৃত, তারাই জয়ী হবার কথা। তো এটা গুরুত্বপূর্ণ না। আদালতের রায়কে চ্যালেঞ্জ করে নির্বাচনের গেজেটকে উপেক্ষা করে এখন তারা আন্দোলন করছে এবং তারাও রাস্তায় নামলো। দর্শক, এটা একটা এই প্রথম তারা একটা পাল্টাপাল্টি একটা অবস্থান নিল। মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারে দলের অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেন এসব কথা বলেন। তার মানে হলো পরিস্থিতিটা কিন্তু মানে আরও জটিল হলো এই কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে। এনসিপি পরিষ্কারভাবে বিএনপির বিপক্ষে দাঁড়ায় গেল। নাহিদ ইসলাম বলছেন, আমরা মনে করি যে সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে, অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া উচিত। আর এই নির্বাচন কমিশনের উপর আমরা আস্থা রাখতে পারছি না, কারণ তারা পক্ষপাতমূলক আচরণ করছে। তারা নির্বাচন কমিশনের সংস্কার প্রস্তাব আমলে নেয়নি, তাদের গঠন প্রক্রিয়ায় ত্রুটি রয়েছে, তাই আমরা এই ইসি পুনর্গঠনের কথা বলছি। সরাসরি এনসিপি মানে নির্বাচন কমিশন না, বরং বিএনপির বিপক্ষে দাঁড়িয়ে গেল, যেখানে বিএনপির সমস্ত নেতারা খুবই সোচ্চার। তারা বলছে যে অবশ্যই শপথ নিতে হবে ইশরাককে এবং তাকে মেয়র ঘোষণার যেই রায় আদালত দিয়েছে সেটা কার্যকর করতে।
দর্শক, রাতে বিশেষ সংবাদ সম্মেলন করলো হঠাৎ করে এনসিপি এবং সেই সংবাদ সম্মেলন থেকে তারা নির্বাচন কমিশনকে এক ধরনের বয়কট করলো। নতুন তথ্য বেরিয়ে আসলো, সরকার যে নির্বাচন কমিশন গঠন করেছে সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এনসিপি এবার প্রকাশ্য অবস্থান নিল এবং এই নির্বাচন কমিশন তারা মানে না তেমনটা জানালো। আর কি কি জানালো, হঠাৎ করে এই প্রসঙ্গ কেন তারা সামনে আনলো, এই ইস্যুটা কি ঢাকা দক্ষিণের মেয়র পদ নিয়ে ঢাকায় যে আন্দোলন হচ্ছে সেটাকে এক ধরনের প্রতিরোধ করার জন্য তাদের অবস্থান ব্যক্ত করলো, নাকি নতুন কোনো কিছু? খুবই গুরুত্বপূর্ণ দুটি পয়েন্টে তারা কথা বলেছে, যে দুটো পয়েন্টের সঙ্গে বাংলাদেশের বেশিরভাগ বড় রাজনৈতিক দল একমত নয়। কি হতে চলেছে তাহলে সামনে, নতুন কোনো মেরুকরণ হতে চলেছে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপির জরুরি সংবাদ সম্মেলন। এনসিপির জরুরি সংবাদ সম্মেলনে তারা বলার চেষ্টা করলো এই নির্বাচন কমিশন অবৈধ, কারণ সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন তাদের সংস্কার প্রতিবেদন দেওয়ার আগেই এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, সুতরাং এই নির্বাচন কমিশন অবৈধ, এই নির্বাচন কমিশনকে তারা মানে না এবং এই নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট, এরা কোনো একটা পক্ষের হয়ে কাজ করছে এমনটাও বলার চেষ্টা করলেন। এই নির্বাচন কমিশন কার পক্ষে কাজ করছে? আওয়ামী লীগের পক্ষে কাজ করছে নাকি বিএনপির পক্ষে কাজ করছে? কার পক্ষে কাজ করছে? এনসিপির এই ব্যাপারে মাথা ব্যথা কেন? সেই প্রশ্ন তো সামনে এসেই যায়। তারা বললেন যে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। পুনর্গঠন করার পরে যেটা তাদের দাবি, মুখ্য বিষয় যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। সারা দেশে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন হতে হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন পেছানোর যত ধরনের আয়োজন এর আগে আমরা দেখেছি কিংবা শুনেছি, সেই পথে এনসিপি এবার আনুষ্ঠানিকভাবে তাদের অবস্থান ব্যক্ত করলো। তারা বলল তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, স্থানীয় সরকারে কোনো প্রতিনিধি নেই, জনগণ সেবা পাচ্ছে না, সুতরাং সেটাই আগে দরকার। সেই সেবা নিশ্চিত করার পরে তারপরে জাতীয় নির্বাচন দরকার। প্রসঙ্গক্রমে নাহিদ ইসলাম এটাও বললেন যে আমরা বিগত সরকারের সব নির্বাচনকে অবৈধ বলছি, অস্বীকার করছি, বৈধতা দিচ্ছি না। ঠিক সেই সময়ে কেউ যদি বিগত নির্বাচনকে কেন্দ্র করে মেয়র দাবি করে, এটা দাবি করে, ওটা দাবি করে, তাহলে সেটা দ্বিচারিতা হয়ে যায়, স্ববিরোধিতা হয়ে যায়। অর্থাৎ তিনি ইঙ্গিত করলেন ঢাকায় ইশরাক হোসেন ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে শপথ নেওয়ার যে আন্দোলন চলছে ঢাকায়, সেটার বিরুদ্ধে ইঙ্গিত করলেন স্পষ্ট। সেই ইঙ্গিতের মাধ্যমেই খুবই সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন, ছোট্ট একটা নোট তারা পড়ে শুনিয়েছেন এই দুটা পয়েন্টে। নির্বাচন কমিশন তারা মানে না, এই নির্বাচন কমিশনের অধীনে কোনো কিছু তারা মানে না, এটা পুনর্গঠন করতে হবে এবং স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে। জাতীয় নির্বাচন কবে হবে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। যে আলোচনা চলছিল যে সরকার এবং এনসিপি সবাই মিলেই চাইছে জাতীয় নির্বাচন পিছিয়ে যাক, যেন এনসিপি সময় পায় তাদের দলকে গুছিয়ে নিতে, তাদের সময়ের প্রয়োজন, সেই ব্যাপারটা আবার স্পষ্ট হয়ে উঠল। এবং তারা এটাও বলল যে আগামীকালকে রাত পোহালেই সকাল 11টায় নির্বাচন কমিশনের সামনে তারা এটা নিয়ে অবস্থান কর্মসূচি নেবে। এই নির্বাচন কমিশনের পদত্যাগ চাই, এদের অপসারণ চাই, নতুন নির্বাচন কমিশন গঠন চাই এবং স্থানীয় সরকার নির্বাচন আগে চাই। এখন অন্যান্য দলগুলো কি বলবে, বাস্তবতা কোন দিকে দাঁড়াবে, এনসিপি যা চাইবে তাই কি সরকার মেনে নেবে, তেমন অবস্থায় কি তৈরি হবে এবং তেমন অবস্থা তৈরি করার জন্যই কি এই সংবাদ সম্মেলন করা হলো হঠাৎ করে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন দর্শক।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত। এরই মধ্যে এনসিপি বনাম বিএনপি কঠিন সংঘর্ষের দিকে এগোচ্ছে, যে কোনো মুহূর্তে তাদের কঠিন একটা সংঘাত লেগে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন এই সংঘাতের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হবে এবং হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি কিছু বলতে চাই না। দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।